এটা হলো শোল মাছ, সুন্দর করে কেটে ধুয়ে নেওয়া হয়েছে। এবার হচ্ছে লাউ ছোট ছোট করে কাটা হবে। আলু কেটে নেওয়া হয়েছে। লাউ, আলু আর শোল মাছ দিয়ে সুন্দর একটা রান্না হবে। কড়াইয়ে তেল দিয়ে দেওয়া হয়েছে এবং মাছ দিয়ে দেওয়া হচ্ছে। মাছগুলো ভাজা হয়ে গেলে অন্য একটা পাত্রে উঠিয়ে নিতে হবে। মাছ ভাজা সেই তেলে কাঁচামরিচ বাটা, জিরা বাটা,
জিনিস শান্তি
রসুন পেঁয়াজ বাটা, পরিমাণ মতো লবণ দিয়ে দেওয়া হবে। এরপরে পরিমাণ মতো হলুদ হলুদ দেওয়া হয়েছে।
তোমাদের এক পুরা সংসার যখন সব
এরপরে তেল দিয়ে দিচ্ছে। এবার মশলাটা কষানো হচ্ছে, পেঁয়াজ দিয়ে দেওয়া হলো।
হয়ে যায়।
এরপরে লাউ আলু দিয়ে দেওয়া হচ্ছে। এরপরে নাড়াচাড়া করছে। ভালো করে মশলাটা একসাথে মাখানো হয়ে গেলে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছে।
করে রাখতে পারো।
এরপর ঢাকনা দিয়ে ঢেকে দেওয়া হয়েছে। একটু ফুটছে তরকারিটা। এবার যখন সিদ্ধ হয়ে গেছে লাউ আলু, তখন মাছ দিয়ে দেওয়া হলো।
বাইশে ফোন দিই বাবা, ফোন দিই।
ভাজা মাছটা দেওয়া হয়ে গেছে। এরপর ঝোলটা একটু শুকিয়ে গেছে, সব কিছু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, তরকারিটা হয়ে গেছে। অন্য পাত্রে নামিয়ে নেওয়া হলো। সুন্দর একটা সুস্বাদু তরকারি হয়েছে।